ও তুই বেশি বাড়ি গেছিস না, বেশি বাড়ি গেছিস না।
কি মোহে ডাংমার আসিস তুই, মোহে ডাংমার আসিস। ওই কি তুই কি আছিস রে? ওই তুই কি আছিস রে? তুই কি আছিস রে ক? ও আর কোনোদিন, ও আর কোনোদিন ব্রাজিলের দুর্নাম দিবু ক? ব্রাজিলের দুর্নাম দিবু ক?
ব্রাজিলের দুর্নাম দিয়েছিস।
ক ফির
তোমরা ব্রাজিলের সাপোর্টারগুলো চিনলেন বেশি আসলে।
চিল্লার কি আছে? ওই যে নিয়ে থুইয়া খালি 7 আপ খেন পাইছেন, 7 আপ খেন পাইছেন। আরে 7 গোল কোন দিন দিছে না নাই সেটা কি দেখছেন জীবনে?
বন্ধু, বর্তমানে কোপা আমেরিকায় খেলাটা শুরু হয়েছে না?
হ্যাঁ
এই যে কোপা আমেরিকার মধ্যে একটা ব্রাজিল দল আছে, ওই দলটা যদি একদিন জেতে তাহলে ফেসবুক, ইউটিউব, টিকটক সবগুলোতে হইচই ফেলে দেয়।
হ্যাঁ।
এমনভাবে হইচই করে মনে হয় ফাইনাল নাই হইতে পুরো কাপটাই নিয়ে নিল।
এ কথাবার্তা কিন্তু হুশ করি গেছ কিন্তু, ব্রাজিল দল কিন্তু মুই গরম, বুঝিস নাই? দুর্নাম যদি করিস ব্রাজিলের ভাল করি গেলে কয়, নাহলে থোতা মতা ফাড়ে ফেলাম ফাজলিয়ামো। ব্রাজিলের একটা পাগলা সাপোর্টার এটি থাকতে তুই ব্রাজিলের দুর্নাম দিস করে? ও মানুষ জিতলে তো, মানুষ জিতলে তো মানুষ হইচই করবে, পোস্ট করবে, এটা করবে ওটা, মানে সেই হিসাবে Argentina মানে বসেই থাকে, মানে বসেই থাকে, কোনো পোস্ট টোস্ট করে না। ফাজলিয়ামো শুরু করেছিস তুই, তুই বন্ধু হয়ে কিন্তু শত্রু হবার চাইস না, কিন্তু শত্রু যদি হয় খবর খারাপ হয়ে যাবে।
এ তুই তো ভালো বকবকালু রে, ভালো বকবকালু। তুই ব্রাজিল আছিস কি হয়েছে সেদিন উচিত কথা কবার নয়।
ও তুই কি এটা উচিত কথা কলু? হ্যাঁ উচিত কথা কলু। ব্রাজিল জিতছে, পোস্ট করছে, উমার না হলে ড্যান্স দিয়া বেড়াক। ও তোমার জলে কে রে? ও তোমার আফাদের এত জলে কে? হ্যাঁ ফাজলামো।
ও জিতলে পোস্ট করা লাগবে। হ্যাঁ জিতলে কি পোস্ট করা লাগবে?
তে কি ও মানে Argentina মানে সুতি থাকে, Argentina মানে ঘরের কানির যা সুতি থাকে, উমার সেই যে পোস্ট করে না। ফাজলামো। ওই তোর সাথে আজকে বন্ধুত্ব দরকার শেষ করে দিলাম। তো
তোর সাথে মুই বন্ধুত্ব শেষ করে ফেলাম, মুই Argentina করং, তুই ব্রাজিল করিস।
তুই বালটা করিস না, তুই বালটা করিস না। তো শোন, তোমার আফা গিলে আছে না, এই আফা গিলে আর মাথার মধ্যে কচু আছে, কচুও নাই রে, কচুও নাই কে?
তোর সাথে দরকার আমার বড় বন্ধুত্ব শেষ।
যখন আমরা পোস্ট, তোমার যখন পোস্ট করেন তখন তো আমরা কিছু করি না, কোনো করি না। আর আমরা যখন পোস্ট করি তখন জলে কে রে? ও জলে কে?
আরে তোমার ব্রাজিলের দলটারে আওয়াজ আছে না 7 আপে ভরা,
হ্যাঁ আরে সেভেন আপ, ওই যে কোন দিন কাই আনা 7 গোল দিছে না কি করছে, তার জন্য খালি 7 আপ, খালি 7 আপ। ও 7 আপ সেই হিসাবে তোমার 3 পিস পড়ায় না মানুষ, আমরাও তো 3 পিস পড়াইলাম সেদিন।
তোমার আছে না, তোমার 7 আপের মধ্যে ভরে দিছি একবারে, ঠিক আছে?
ফাজলামো। হ্যাঁ ওই যে নিয়ে থুইয়া খালি 7 আপ খেন পাইছেন, 7 আপ খেন পাইছেন। আরে 7 গোল কোন দিন দিছে না নাই সেটা কি দেখছেন জীবনে? ও দেখছিস তুই 7 গোল দিছে, না হলে ওটা গোল দিতেই পারে, খালি 7 আপ, অন্য কিছু নাই, অন্য কিছু নাই, নিয়ে তুই খালি ওই 7 আপ 7 আপ। হ্যাঁ ফাজলামো।
তোমরা ব্রাজিলের সাপোর্টারগুলো চিনলেন বেশি আসলে।
চিল্লার কি আছে? ওই যে পোস্ট যদি একদিন দুদিন করি, যখন জিতি তখন যদি পোস্ট করি, ওটা তো তোমার চিল্লেন মনে হয়। তখন তো যুক্তি ছাড়া কথা কন, যুক্তি দেখো, যুক্তি দিয়ে তো আসবেন নন।
যুক্তি ছাড়া আমরা কথা কই না, যুক্তির কথা কই।
হ্যাঁ তো চিল্লে কাই বেশি, আমরা না তোমরা, তোমরা তো খালি বোঝেন না, খালি হুদে একটা করে কথা কন, এটা কন ওটা কন, খালি ওই হুদেই এখান করে গেলাম হল। যুক্তি দিয়ে আমাদের সাথে তর্ক করা লাগবে, ঠিক আছে? যুক্তি দিয়ে, যুক্তি দেয়, নাহলে কিন্তু মাথা মুতে ফাড়ে ফেলাম।
তোর সাথে আমি বন্ধুত্ব শেষ করিম দরকার হয়।
ও তুই তো আসিস তোর বন্ধুত্ব নিয়ে ফাজলি আমার শুরু করছিস, তুই যুক্তি দেয়, ঠিক আছে? যুক্তি দিয়ে কথা ক, যুক্তি ছাড়া কথা কইলে কিন্তু এক কান ফাড়ে ফেলাম তুই, জানিস তুই।
তুই কান ফেটার পাস মুই পাক না।
ওই কি তুই কি আছিস রে? ওই তুই কি আছিস রে?
কি কইছিস রে ক? ও আর কোনোদিন, ও আর কোনোদিন ব্রাজিলের দুর্নাম দিবু ক? ব্রাজিলের দুর্নাম দিবু ক?
ব্রাজিলের দুর্নাম দিতে দেহিম।
ফির শুতি আছিস মাটির তলত, ফির মোর নিচত পড়ছিস, তাও ফির হুক থামে না।
ব্রাজিলের দুর্নাম দিতে দেহিম। সাইড দে তুই খালি, তোক দেখ পিছনে এবার।
জানিস তুই, তোকে এডি মারি ফেলাম রে, মারি ফেলাম।
তোর সাথে আমি বন্ধুত্ব শেষ করিম।
জানিস তুই, তোর সাথে আজকে থেকে কোনো আও নাই।
বন্ধুত্ব শেষ করিম তোর সাথে তোর সাথে কোনো আও নাই।
ঠিক আছে? ও, তোর সাথে আও নাই। হ্যাঁ, তুই যদি কোনোদিন মোক ফোন দেস,
ও, তুই বেশি বাড়ি গেছিস না, বেশি বাড়ি গেছিস না।
কি মোহে ডাংমার আসিস তুই? মোহে ডাংমার আসিস? হ্যাঁ, মোহে ডাংমার আসিস? তুই তো মোক চিনিস না। এ গুতি গানা করে দিম তোক, জানিস তুই? জানিস তুই? কি ফির মোক পিটিয়া পিটিয়াও দেস তুই, পিটিয়া। এবার মারি ফেলাম, মারি ফেলাম।